আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আমরা আজকে দেখাবো আমাদের একটা গজলের ভ্লগ। তো গজলটি আমরা খালি গলায় গাইবো। গজলটি শুটিং করার জন্য আমরা যাইতেছি কাশফুলের কাছে। তো দেখেন আপনারা কাশফুল কত ফানি, এখানে ফানির জন্য আমরা অনেক কষ্ট করে যেতেছি। ফানি করতে নিয়ে অনেক কাদায়, এই জন্য আমাদের অনেক কষ্ট করে যেতে হচ্ছে। আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও আনার জন্য কত কষ্ট করতেছি আপনারা দেখেন। আমরা এক হাঁটু পানির এ দিয়ে আমরা আমরা কাশফুলের কাছে যেতেছিলাম। কাশফুলগুলো অনেক সুন্দর, এই জন্য আজকে বলতেছিলাম যে কাশফুলের কাছে আমরা ভিডিও বলবো। ভিডিও করার পরে আমরা আপনাদেরকে এ উপহার দিব। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার দুই বন্ধু ছিল আর আমি ভিডিও করতেছিলাম, তাই আমাকে দেখা যাচ্ছিল না। আমার দুই বন্ধু তাদের কণ্ঠ মাশাআল্লাহ তাদের সুন্দর আছে, তাই তাদেরকে আমি নিলাম যে আর তোমরা চলো আমার সাথে আজকে গজল বলবা। তো তারা রাজি হয়ে গেল। তো তারা আজকে আমাদের সাথে গজল করার জন্য আসছে। তো ইতিমধ্যে দেখতেছিলেন আমরা অনেকটা চলে আসলাম। তো আমরা যখন কি কি করব গজল বলবো তখন আপনারা পাশে থাকবেন। আমার বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছিল। তো গাইস আর দেরি নাই, আমরা ইতিমধ্যে চলে আসলাম। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর উপহার দিব। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে আসছি। আর দেখেন কাশ ফুলগুলো কি সুন্দর, কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর একটা দৃশ্য। এখন আমার বন্ধু একটা কাশফুল নিতেছিল, কাশফুল সে ছিঁড়তে পারে না, এত শক্ত কাশফুলের ডান্ডাগুলো। কাশফুল সে ছিঁড়তে গিয়ে সে অনেক ফাড়াফাড়ি করলো কিন্তু পারলো না। তারপরে আমার একটা বন্ধু ছিল, সে তার কাশফুলটা ছিঁড়ে দিল। দেখতে পাচ্ছেন সে এখন পর্যন্ত ছিঁড়তে পারছে না। মাদ্রাসার ছাত্ররা কি পরিমাণ যে গাছ শক্তি নাই। তারপর সে জিদ করে চলে আসলো। আসার পরে আমার একটা বন্ধু চলে গেল তাকে ছিঁড়ে দেওয়ার জন্য। সে সহজে ছিঁড়ে ফেললো এবং তাকে দিয়ে দিল। দেখেন তার চ্যালেঞ্জ কীরকম, তার ট্যালেন্ট ঠিক আছে।
এরপর শুরু হলো আমাদের গজল। গজল আমরা তিন বন্ধু একসাথে গাইতেছিলাম। এরপর আমরা গজল গেয়ে বাড়ির দিকে রওনা করলাম। বাড়ির দিকে রওনা দৃশ্য আপনাদেরকে দেখাবো।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার পথে এ পথের মধ্যে আমার এক বন্ধুকে আমরা সাইকেল শিখাবো, সেই দৃশ্য আমরা এখানে তুলে ধরবো। তো গাইস আপনারা এখন দেখতেছেন আমরা আমার বন্ধুটাকে সাইকেল শিক্ষা দিতেছি। সে অনেক ভয় পায়, এই জন্য ছোটোবেলায় থেকে সে সাইকেল শিখে নাই। এর জন্য তার এখন প্রয়োজন ছিল একটা চাকরি নিয়েছে, সে চাকরির জন্য সে এখন সাইকেল শিখতেছে। দেখুন কত কষ্ট করতেছে। সে এখন সাইকেল চালানোর জন্য একবার এদিকে পড়ে যায়, একবার ওইদিকে পড়ে যায়, ভালো করে এখন পারে না। তো গাইস সকলে দোয়া করবেন যাতে আমার বন্ধু সাইকেলটা পারে, এই আশা নিয়ে আমাদের ব্লগটা এখানেই শেষ। দোয়া করবেন, সবসময় পাশাপাশি পাশে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।